হে গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। মিরপুরের মধ্যে বেস্ট কাবাব খুঁজছেন, তাহলে এখনই চলে আসুন কাবাব এক্সপ্রেস। এটি মিরপুর দুই নম্বরে অবস্থিত এবং তাদের এখানের কাবাবের টেস্ট এতটাই ভালো যে আপনি যখনই আসবেন এখানে অনেক বেশি পরিমাণে ভিড় দেখতে পাবেন। আমি নিজেও সেখানে গিয়েছিলাম এবং যে অনেকক্ষণ আমাকে অপেক্ষা করতে হয়েছে, অনেক বেশি পরিমাণে ভিড় ছিল। কাবাব এক্সপ্রেস যতক্ষণ খোলা থাকে ততক্ষণই তাদের এখানে অনেক বেশি কাস্টমার থাকে, তাই এখানে আসলে অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন। কাবাব এক্সপ্রেসে সিটিং স্পেসটা ছোট, যে কারণে এখানে একসাথে অনেক মানুষ বসা যায় না। আপনারা গেলে অবশ্যই হাতে কিছুক্ষণ সময় নিয়ে যাবেন, কারণ আপনাদেরকে একটু ওয়েট করতেই হবে। এবং তাদের এখানে গিয়ে আমি দুই ধরনের কাবাব টেস্ট করেছিলাম। আমার কাছে তাদের এই দুই ধরনের কাবাবই অনেক বেশি ভালো লেগেছে এবং এখানে অন্যান্য যারা ছিল তাদের কাছেও কাবাব এক্সপ্রেসের সব ধরনের কাবাবই ভালো লাগে। এক একজন এক একটা ট্রাই করেছিল, আমি জিজ্ঞেস করেছিলাম কয়েকজনকে, সকলের কাছেই তাদের কাবাবগুলো অনেক বেশি ভালো লাগে এবং তারা এটাও বলে মিরপুরের মধ্যে বেস্ট কাবাব কাবাব এক্সপ্রেসেই পাওয়া যাচ্ছে। তাই দেরি না করে এখনই চলে আসুন কাবাব এক্সপ্রেসে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।